ধ্যান করবার সময় দেহাত্মবোধ অর্থাৎ এই দেহ বা ব্যক্তি আমি এভাবে ভুলে যাবে। নিজেকে অহং অভিমানী বোধস্বরূপ সূক্ষ্ম সত্তা ভাববে আর ইষ্টকে ভাববে উপাধিরহিত নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। তিনি তোমার মধ্যে বোধে বোধ স্বরূপ হয়েছেন, আবার তুমি তার মধ্যে রয়েছ বোধে বোধ স্বরূপ। এসব সাধন সাপেক্ষ। পাশবদ্ধ জীব, পাশ মুক্ত শিব। ধ্যান করবার সময় ভাববে, হে প্রভু, পরমার্থত আমি তোমারই স্বরূপ, কেবল মায়া মোহে বদ্ধ হয়ে আমি আমি আমার আমার করে দেহেতে আত্মবুদ্ধি করে কুচিন্তা কুবাসনা কুপ্রবৃত্তির বশ হয়ে আমারই দুর্দশা হয়েছে। আমি রোগ শোক দুঃখ দৈন্য ভয় ও ভাবনাগ্রস্ত, দীনহীন মলিন, মৃত্যুর অধীন, বিষয়ের অধীন, অসহায় নিরুপায় নিঃসম্বল ক্ষুদ্র দুর্বল অপদার্থ হয়ে পড়েছি। হে প্রভু, তুমি নিজ গুণে দয়া করে আমার সমস্ত পাপ রাশি, দোষ রাশি, অভাব রাশি, দুর্দশা রাশি সমূলে বিনাশ করো, যাতে আমি তোমার নিত্য সত্য স্বরূপ উপলব্ধি করতে পারি, যাতে আমি আমার যা যথার্থ স্বরূপ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব তো উপলব্ধি করতে পারি। আমার ভিতরে যে অনন্ত শক্তি নিদ্রিত নির্জীব অবস্থায় রয়েছে তাকে যেন জাগ্রত করতে পারি। একটু কল্পনা শক্তির দরকার, খালি কাঠখোট্টা শুষ্ক ভাব ও জড়দৃষ্টি হলে চলবে না। শরীরের মধ্যে যে ষটচক্র, ছটা পদ্ম বা নাড়ী গ্রন্থি আছে, তাদের স্থূল অস্তিত্ব নেই, চাক্ষুষ দেখা যায় না। তাদের কল্পনা করে নিয়ে তাদের মহাশক্তির আধার ভেবে তাতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। যত ধ্যান গাঢ় ও গভীর হবে, তত চিত্ত স্থির ও শুদ্ধ হবে। অন্তরে প্রসুপ্ত শক্তি তত জাগ্রত বিকশিত হবে। ইষ্ট আমার অন্তরে হৃদয় কমলে বিরাজ করছেন, এইভাবে করতে না পারো তো তিনি আমার সম্মুখে সাকার মূর্তিতে কমলে বা সিংহাসনে অবস্থান করছেন, এইভাবেও করতে পারো। তবে আগেরটি প্রশস্ত শ্রেষ্ঠ, কারণ তাতে তাকে নিজের অন্তরের অন্তরে রাখাও দেখা যায়। অপরটিতে তিনি আমার বাহিরে রয়েছেন মনে করতে হয়। তবে ক্রমশ তাকে অন্তরে দেখবার ও ভাববার চেষ্টা করবে। যে যাকে যত ভালোবাসবে সে তাকে তত অন্তরের অন্তরে রাখতে চায়। ইচ্ছা করে যে হৃদয়ের ভিতর পুরে রাখি। মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। সকাল সন্ধ্যায় বসে জপ ধ্যান বেশি করতে না পারলে অন্য সময় যখন কাজকর্ম করছো না তখন বসে শুয়ে বা খাবার পর 2-1 ঘন্টা বিশ্রাম করে বা শেষ রাত্রে বিছানায় বসেও করতে পারো।
যদি নিদ্রা বা আলস্য না আসে। তখন আসনে বসে যথাবিধি করলে মনঃসংযম সাধারণত বেশি হয়। চলতে ফিরতে বা কোনো কাজ করবার সময়ও মনে জপ করতে পারো স্মরণ মনন হিসাবে। তখন ধ্যান করবে না, কারণ অন্যমনস্ক হলে বিপদ আপদের সম্ভাবনা আছে। সময় অমূল্য জিনিস, জীবন ক্ষণস্থায়ী ও অনিশ্চিত, এক মুহূর্ত বৃথা নষ্ট করবে না। এগিয়ে যাও, এগিয়ে যাও, এদিক ওদিক চেও না, জ্যোতিদর্শন ইত্যাদির দিকে আমলই দিও না। ধ্যান করতে করতে ওসব কত রকম আসবে, কত রকম দেখবে, বেশ একটু আনন্দও পাবে, কিন্তু তাতে আটকে যেও না, তাহলে আর বেশি এগোতে পারবে না। সব সময় সমস্ত দৃষ্টি আদর্শের দিকে রাখবে, কিসে তার প্রতি অনুরাগ ও ভালোবাসা বাড়বে, তাতে মন তন্ময় হয়ে যাবে, তার সাক্ষাৎ দর্শন লাভ হবে। তাই যেন তোমার একমাত্র কাম্য ও লক্ষ্য হয়।